আরে দেখো তো কাণ্ড, ঘটক কখন এসে বসে আছে, এখনো পর্যন্ত আমার গিন্নির হলো না। হ্যাঁ গো, কই তোমার হইলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর হয়ে এলো, এই লিপস্টিকটা লাগালে হয়ে যাবে।
ও বাবা, আর ওর ঠোঁটে আর ওই রং করতে হবে না, তুমি আইসো আইসো তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ গো, অত চেঁচাচ্ছ কেন? হ্যাঁ, অত চেঁচাচ্ছ কেন, দেখতে পাচ্ছ না আমি মায়া ছানা দেখতে যাচ্ছি, তো একটু সাজুগুজু করবো না?
বাবা রে বাবা, তুমি যেমন সাজিয়েছ একদম মনে হচ্ছে তোমার ছেলের হচ্ছে না, এই বিয়েটা তোমারই হবে।
হ্যাঁ, বিয়াটা আমার হবে। হুম, তা আমার দুই তিন ছানা থাকতে কে আমাকে বিহা করবে বলো?
কেন? আরে তুমি যেমন দু তিন ছানার মা, ওরকম দু তিন ছানার বাবাও তো তোমাকে বিয়ে করলে কি পাগল হয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, খালি আমার দোষটাই বলছো, তোমার নিজের কোনো দোষ নেই না? তুমি তো এমন মান যাহা মারিয়েছ, মনে হচ্ছে বিহাটা তুমি করতে যাচ্ছ।
হ্যাঁ তুমি ঠিক বলেছ, আমি বিয়াটা করতে যাচ্ছি। হ্যাঁ, তিন চার ছেলে সত্ত্বেও থাকা সত্ত্বেও যদি আমার বিয়াটা হয় তো মন্দটা কি?
হুম, তোমার মতো বুড়ো ভামকে কত লোক বিহা করার জন্য বসে আছে।
আরে আমি যেমন তিন চার ছেলের বাপ, ওইরকম তিন চার ছেলের মা বিয়া করার জন্য পাগল হয়েছে। থাক, দরকার নেই, চলো, বাজে কথা বলে লাভ নেই, চলো এখন যাই। ঘটক ঘটক চলো যাওয়া যাক।
হ্যাঁ, কি বললেন? খাওয়া যাক? না না, আমি এখন খাবো নাই, আমি অনেক খাইয়া এসেছি।
লাও ঠেলা সামলাও, শালা বলছি এক শুনছি আরেক। হ্যাঁ বলছি বলো ঘটক বলো এখন যাওয়া যাক।
কি মূল্য? না না, এত কষ্ট করে মূল্য আমি খাবো নাই, তার কারণ মূল্য খাইলে গ্যাস হবে, আর গ্যাস হলে পিছন দিকে বাইরাবে।
শালাকে কি বলতে হয়, বলছি এক শুনছি।
হ্যাঁ তুমি চুপ করো, আমি ওকে ইশারাই বলছি। বলছি ঘটক বলো যাওয়া যাক, যাওয়া যাক।
ও আচ্ছা, তা চলে চলেন যাওয়া যাক। হ্যাঁ, এখানকে দাঁড়াই কেনে?
কেনে?
আরে হাঁটে তো যাওয়া যাবে নাই, বাসে করে যাইতে হবে। তা ঘটক বলছি, যে মায়াটা আমরা দেখতে যাচ্ছি ও বংশটা কেমন?
মাংস? হ্যাঁ হ্যাঁ, আপনারা মাইয়া ছানা দেখতে যাচ্ছেন, মাংস তো খাওয়াবে, নিশ্চয়ই খাওয়াবে।
নাও, আমি শালা জিজ্ঞাসা করছি বংশ, আর শুনছে মাংস।
এই কালা ঘটকের পাল্লায় পড়ে মরলাম। আরে বলছি ঘটক, বংশ বংশ, মাংস। কিসের মাংস? আপনারা যেটাই বলবেন, পাঁঠা বলেন পাঁঠা, খাসি বলেন খাসি, আরে পোলট্রি বলেন পোলট্রি।
গিন্নি, এ আমি কি করব?
আরে বাবা ঘটক বলছি, গোষ্ঠীটা কেমন? গোষ্ঠী মিষ্টি। সে আবার বলছে আপনারা কি মিষ্টি খাবেন? রসগোল্লা, পান্তুয়া, রাজভোগ, ক্ষীরমালাই, রস চমচম, আপনারা যা খাবেন। মেয়ার বাবাটা বিরাট বড় অবস্থা, কোনো কাজেই উনি আর কি পিছপা হবেন না।
গিন্নি, গিন্নি শালা কালাকে চুপ করো, চুপ করতে বলো, নতুবা নতুবা আমি কিন্তু রোগ খুব রেগে যাব।
হ্যাঁ হেগে দেবেন? না না, হাঁক দিয়ে এখানে হবে নাই। আরে ওদের বাড়ি বড় বড় বাথরুম আছে, লেট্রিন আছে, ওখানে হাঁকবেন।
আবারে আমি এবার মরে যাব। শালা ইচ্ছে হচ্ছে এই ঘটকের এই শালা
লাথি মেরে। হ্যাঁ জুতো? না না, শুনুন, আমি ঘটকালি করতে এসেছি, ও যে জুতো দেবেন আমি সেই জুতোই নেব, কিন্তু আমার এই ঘটকালির হাজার এক টাকা আমাকে দিতে হবে।
এ শালা, এ শালা।
এই তুমি চুপ করো, তুমি অত রেগে যেও নি। আমি দেখেছি ওর বউ ওকে মানে মুখে আঙুল দিয়ে চুপ করায়। হ্যাঁ আমি সবাইছি, হ্যাঁ এই যে ঘটক দেখো, হ্যাঁ আহা ঠিক আছে, চলো এখন যাওয়া যাক। হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়ে গেছে, আর কত দূর যেতে হবে?
ওই তো চলো।
ভাগো, দাঁড়াও, আমি আর চলতে পারছি না।
কেন?
আমার বড্ড খিদে পেয়েছে। সকালবেলায় তাড়াহুড়ো করে আসবার সময় তো ভালো মন্দ খেতে পারলাম নাই, খুব খিদে পেয়েছে।
ঠিক আছে বসো, ওই যে সামনে একটা হোটেল দেখা যাচ্ছে, নিশ্চয়ই ভালো হোটেল। চলো ওই হোটেলে কিছু ভালো মন্দ খাবো। ও ঘটক,
বলছি কি হোটেলে কিছু খেতে হবে বুঝলে? হ্যাঁ কি বললেন?
বলছি তোমার বাবার মাথা, বলছি হোটেলে কিছু
খেতে হবে। হ্যাঁ আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, চলুন।
আরে এই তোরা সবাই যে যার কাজে মন দে, ভালো করে রান্না কর, ওই যে কাস্টমার কিছু আসছে। চলো চলো গিন্নি, ওই যে হোটেল, চলো চলো।
আসুন আসুন বাবু, আসুন আসুন,
বসুন বসুন বসুন। হ্যাঁ গিন্নি বসো ভালো করে। হ্যাঁ বলছি ভাইয়া, তোমার হোটেলে ভালো ভালো খাবার পাওয়া যাবে তো?
হ্যাঁ বাবু, আমার এই তল্লাটে এমন এই মা সিদ্ধেশ্বরী হোটেলের মতন নাম করা হোটেল নেই।
তা শোনো বাপু, আমরা খেতে বসেছি, তোমার হোটেলে যা যা ভালো মন্দ আছে আমাদের খেতে দাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বসুন বসুন। ফাটা থালান, মোটা ভাত সাজা, বাসি মাংস আন। হ্যাঁ এ কি বলছে? তুমি যে বললে এটা ভালো হোটেল বটে।
হ্যাঁ তাই তো দেখছি, পরিষ্কার আছে এখানে।
আরে কি বলছে, ফাটা থালা, মোটা ভাত, বাসি মাংস, হ্যাঁ এগুলো কি হবে? হ্যাঁ
সেই তো। আরে ভাই, তোমাকে যে বললাম যে তোমার হোটেলে ভালো ভালো খাবার আছে কিনা, হ্যাঁ তুমি এসব কি বলছো? না না, তোমার হোটেলে খাবো না, চলো চলো।
বাবু বাবু যাবেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে সত্যি বলছি, আমার হোটেলে এমন ভালো খাবার কোথাও পাবেন না।
হ্যাঁ তা ভালো খাবার, ওই যে বলছেন মোটা ভাত, ফাটা থালা, তারপরে বাসি মাংস, হ্যাঁ এইসব মানুষে খায় নাকি? পয়সা দিয়ে এসব খাবো?
আরে না বাবু না, আপনাদের শুনতে ভুল হয়েছে।
আমরা তিনজনে শুনলাম আর আপনি শুনতে, আমরা শুনতে ভুল হয়েছে।
আরে না বাবু, ওগুলো বলেছি কেন, আমার তিনটে চাকর আছে, একটার নাম ফাটা, একটার নাম মোটা, আর একটার নাম বাসি। তাই যে ফাটা, ওকে আমি ভালো মানে থাল আনতে বলেছি, তাই বলছে ফাটা থাল আন, তাই বলে কি থাল ফাটা হবে? তারপরে মোটাকে বলেছি তুই ভাত সাজা, তাই বলে কি মোটা ভাত? আমার দোকানে হলো গিয়ে সরু বাঁশ কাঠের চালের ভাত রয়েছে, আমি কি মোটা ভাত দিতে বলবো? আর ওই যে বাঁশি, ওর নাম হচ্ছে বাঁশি, আমি বলছি বাঁশি মাংস নিয়ে আয়, মানে মাংসগুলো সাজাতে বলেছি।
ওরে বাবা, মাথা ঘুরছে না গো, এ হোটেল আমি নাই খাবো,
চলো আমরা অন্য হোটেল খাবো।
হ্যাঁ সেই চলো না ভাই, তোমার হোটেলে খাবো না, ঘটক চলো চলো চলো। হ্যাঁ
এ বাবু যাবেন না, যা
যা শালা, চাকরদের জন্য আজ আমার হোটেলটাই বন্ধ।
ধ্যাৎ শালা,
ওই শালাদের আর রাখবো না, ও বিদায় করবো, বিদায় করবো।
কি গো, তুমি যে বললে কনের বাবা, ছেলের বাবা মা আসবে?
হ্যাঁ গো, আসবে তো। দেখো গিন্নি, আজ আমার মেয়েটা ঠিকমতো কথা বলতে পারে না, খনা, আর খনা বলেই সে নাকে নাকে কথা বলে, দেখে কেউ পছন্দ করে না। শুধু তাই নয়, আজ এই যে বাড়িঘরগুলো তুমি তো দেখেছো, আমাদের যা বাড়িঘর, আমরা গরিব মানুষ, তাই আমাদের বাড়ি দেখে মেয়ে দেখে কেউ পছন্দ করে না। তাই এই যে এই বাড়িটা ভাড়া নিয়েছি, এই আসবাবপত্র যা কিছু আছে সবে আমি ভাড়া নিয়েছি। তাই বলছি শোনো, এবার একটা চাকরের দরকার, যেহেতু আমি বাবু আর তুমি মালকিন।
হ্যাঁ, তা কি হবে?
তোমার ভাইটাকে চাকর বানানো হয় না?
আমার ভাই?
একবার ডাকো।
বল্টু, বল্টু। দিদি আমায় ডেকেছিস কেন?
শালাবাবু দেখো, তোমাকে একটা কাজ করতে হবে।
হ্যাঁ, কাজ?
হ্যাঁ, কাজটা হলো, তুমি তো জানো তোমার একমাত্র ভাগ্নি, তার বিয়ে হচ্ছে না, তাই এই বাড়িটা আমি ভাড়া করেছি, আমাদের তো আর কিছু নেই, এই যা যা নিয়ে এসছি নিয়ম মাফিক। তাই বলছি যে আমি বাবু আর তুমি আমার চাকর হও।
জামাইবাবু, এ আপনি কি বলছেন? আমি চাকর হব?
হ্যাঁ, আরে সত্যি সত্যি চাকর নয়, এই সামনে দিয়ে যেও না। তাই বলছি যে আমাকে একটু উদ্ধার করো।
তা আমাকে কি করতে হবে?
তেমন কিছু নয়, এই যেমন ধরো ওরা যখন আসবে আমি বসতে বলবো, তারপর তোমাকে ডাকবো, এই ডেকে যেমন ধরো আমাদের ফ্রিজে, মানে ভাড়া করা ফ্রিজ তো, ফ্রিজে তো কি আছে, কয়েকটা সেভেন আপ আছে, তাছাড়া তোর কিছু নেই। তারপরে ধরো আমাদের তো কোনো গাড়ি নেই, আমাদের তো ধরো কিছুই নেই। তা আমি যা বলবো তুমি ডবল ডবল করে বানিয়ে বলবে। যেমন আমি বলবো যে আমাদের ওই বুলেট গাড়িটা নিয়ে, আমাদের ওই মোটর সাইকেলটা নিয়ে যা, তখন তুই বলবি যে কোন গাড়ি নেবো, বুলেট নেবো, এরকম কথা।
ও ঠিক আছে, বুঝতে পেরেছি। তাহলে আমি ভিতরে যাই, দরকার হলে ডাকবে।
আচ্ছা। ও ঘটক, আর কত দূরে? হ্যাঁ,
কি ঘুরে ঘুরে? আরে ঘুরে ঘুরে যাচ্ছে না
দোষ শালা। হ্যাঁ, কত দূর? আরে
হ্যাঁ, ওই তো এসে গেছে।
আসুন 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 আসুন, বসুন বসুন বসুন। তা আপনাদের আসতে কোনো কষ্ট হয়নি? আপনাদের আসতে কোনো কষ্ট হয়নি তো?
না না না, কষ্ট হবে কেন? আসলে বেআই মশাই ব্যাপারটা হচ্ছে
আমাদের তো তিনটে চারটে গাড়ি, সব তো ছেলেরা ওই চাকর বাকরে চালায়।
তাই
আমার ছেলে অফিসে যাবার সময় ওই যে আমাদের যে স্করপিও গাড়িটা আছে ওইটাই করে দিয়ে গেল। হ্যাঁ, আমাদের কোনো কষ্ট হয়নি। আচ্ছা বসুন বসুন বসুন। আরে এ পল্টু, পল্টু,
আগে
আরে ঠান্ডা নিয়ে আয়, ঠান্ডা নিয়ে আয়, ঠান্ডা নিয়ে আয়।
আচ্ছা বাবু, কোন ঠান্ডাটা আনবো? বলছি ওই লিমকা আনবো না থামস আপ আনবো না সেভেন আপ আনবো বাবু?
দাঁড়া। তবে মশাই, আপনারা তাহলে কি ঠান্ডা কি ঠান্ডা খাবেন বলুন? আবার ওসবের দরকার কি বিআই মশাই, যা একটা হলো।
না, তবু আপনারা
আমার আত্মীয় বলুন। তাহলে এক কাজ করুন, ওই থামস আপটাই নাই নিয়ে আসুন, ওটা দিয়েই শুরু করা যায়।
এই
পল্টু যা থামস আপ নিয়ে আয়।
বাবু জামাইবাবু, ওই সেভেন আপটা তো নেই, আরে থামস আপটাই আছে।
তো ওরা কি বলছে দাঁড়া একবার শুনি। হ্যাঁ বিআই মশাই, তাহলে কি থামস আপ নিয়ে আসবো?
না না না, থামস আপ তেমন একটা ভালো লাগবে না, ওই সেভেন আপ নিয়ে আসুন। তাই বাবু, সেভেন আপ তো নেই, আছে থামস আপ।
এই বুঝতে পারলেন বেআই মশাই, এই থামস আপ তো আনা হয়েছিল, কিন্তু সেগুলো এখন মানে না সেভেন আপ আনা হয়েছিল, সেগুলো এখন গরম আছে, তাই থামস আপটা ঠান্ডা চটে নিয়ে আসুন।
হ্যাঁ গো শোনো, আরে এনারা না ওই মানে থামস আপই এনেছে, সেভেন আপ আনেনি।
কি হ্যাঁ ঠিক বলেছ, বটপ চালু মাল। ঠিক আছে
ঠিক আছে, আপনারা ওই থামস আপটাই নিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা, নিন নিন, খান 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 খান। ঘটক নাও, শুরু করো শুরু করো।
তা বলছি কি, এবার মেয়েটাকে একবার দেখলে হতো না?
হ্যাঁ তা তো বটেই, তা তো বটেই। ইনি হচ্ছেন আমার স্ত্রী। হ্যাঁ নমস্কার নমস্কার। তা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ। তা আপনি কে বটে?
আমি মেয়ের মা। বাবা, মেয়ের মা যা সেজেছে, মনে হচ্ছে যেন মেয়ের মারই বিয়ে হবে। আমরা তো মেয়ে ছানা দেখতে আসিনি।
কি বলছো?
না কিছু না। হ্যাঁ
আচ্ছা, তা মেয়েটাকে একবার আনুন।
আনছি আনছি। হ্যাঁ দেখুন, আমার মেয়ের কথা আর কি বলবো আপনাদের। আমার মেয়ে রূপে সরস্বতী, গুণে লক্ষ্মী, হ্যাঁ আর খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তা নিয়ে আসুন, নিয়ে আসুন।
আচ্ছা আনছি। আয় মায়, নে প্রণাম কর।
থাক মা, থাক থাক থাক
থাক থাক, সুখে থাকো।
থাক থাক, আর প্রণাম করতে হবে না, ভালো থাকো। তা মা, তোমার নাম কি?
আগে ওনার না, ওর নাম হচ্ছে কুমারী।
বলো বলো।
পুটু।
পুটু। তা ও কি লেখাপড়া শিখেছে?
হ্যাঁ, ওই নাইন অবধি পাশ করেছে, বুঝেছো? হ্যাঁ গো, তুমি তো জিজ্ঞাসা করছো মেয়েকে, আর মেয়ের মা উত্তর দিচ্ছে কেন? শালা বড় পেন্দা বলে, বুঝলে, খুব চালু মাল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তা হ্যাঁ গো, তুমি রান্না বান্না সব কিছু করতে পারো তো?
আমার মেয়ের মতো রান্না এই এলাকা কেউ করতে পারে না। ওই আপনারা আসবেন তাই ওই তো রান্না করছে। হ্যাঁ গো, বিয়েটা কার হবে, তোমার না তোমার মেয়ের? কেন আমার মেয়ের? তাহলে তোমার মেয়ের কাছে আমরা জিজ্ঞাসা করছি আর সব কথার উত্তর তুমি দিচ্ছ কেন বলো? না মানে আমার মেয়েটা তো খুব লাজুক, ওই জন্য বেশি একটা কথা বলে না। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আমাদের পছন্দ হয়েছে। তা এবার আমরা আসি। আরে দাঁড়ান দাঁড়ান, যাবেন কোথায়? বসুন বসুন বসুন। বলছি এই খাওয়া দাওয়াটা হোক, যাও গিন্নি খাওয়ার ব্যবস্থা করো। হ্যাঁ
আমি এক্ষুনি নিয়ে আসছি। নিন, বসুন বসুন, খেয়ে নিন।
আহ আহা, বড্ড সুন্দর, খুব ভালো রান্না হয়েছে, খুব ভালো।
তা বেআইন বেআইন মশাই কেমন রান্না বান্না হয়েছে? হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
উঠবে না, এখন অনেক খাবার, বসো।
আচ্ছা আচ্ছা, তা
বেয়াই, বেয়াই মশাই রান্না কেমন হয়েছে?
আহা খুব ভালো, খুব। হ্যাঁ,
এ রান্না সব আমার মেয়ে করেছে। হ্যাঁ, তবে যাই বলো, ডালটা বড় সুন্দর হয়েছে, খুব সুন্দর ডাল হয়েছে। হ্যাঁ, ওই ডালটা আমি রান্না করেছি, তার কারণ এই যত রান্না সব আমার মা করেছে, আর ওই ডালটা আমি রান্না করেছি। হ্যাঁ গো, মেয়েটা কেমন কথা বলছে? মেয়েটা তো মনে হচ্ছে মানে খনা, নাকে নাকে কথা বলছে।
হ্যাঁ তাই তো। হ্যাঁ, এই কি ব্যাপার বেয়াই মশাই, বেয়ান কি ব্যাপার, আপনার মেয়ে অমন করে কথা বলছে কেন?
না, আমি তো ওই ছোট থেকেই খনা, তাই এরকম করে কথা বলি। হ্যাঁ শুনুন,
তার মানে আপনারা আমার সঙ্গে জাল জোর চুরি করছেন? ঘটক,
আচ্ছা আমার কোনো দোষ নেই, আমি কি করে জানবো মেয়ে এরকম? হ্যাঁ,
ঘটকালি করা তোমার বাড়ি চলো ঘুচিয়ে দিচ্ছি। না না, এ কি করে সম্ভব? আচ্ছা মা, তুমি সত্যি করে বলো তো কি কি হয়েছে?
দেখুন, আপনাদের সঙ্গে আমি কোনো মিথ্যা কথা বলবো না। আমরা খুব গরিব মানুষ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে ঘরখানা, এটা আমাদের ঘর নয়, এটা হচ্ছে আমাদের ভাড়া করা ঘর। তারপরে এই যে যে খাবারপত্র যা আছে এগুলো সব হোটেল থেকে এসেছে, সব রান্না আমরা কেউ করিনি। এই যে চাকরটা দেখছেন, ওটাও আমার মামা।
ছি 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 ছি, বেয়াই মশাই, এ কি মিথ্যা কথা! আজ আপনারা এমন মিথ্যা কথা বলে আজ আমাদের বিভ্রস্ত করছেন। হ্যাঁ, সত্যি কথাটা বলতে পারেননি না। আপনাদের আপনার মতন জালিয়াতের ঘরে আমার ছেলে বিয়ে দেবো না। চলো, দাঁড়ান দাঁড়ান বেয়াই মশাই, যাবেন না। তার কারণ আপনারা আপনার দুটি পায়ে পড়ে যাবেন না। জানেন তো, যার ঘরে বিবাহের উপযুক্ত মেয়ে থাকে তার মাথা ঠিক থাকে না। তাই তাই আমি এই ছলনা করেছি। আগে অনেকবার ছেলেরা দেখতে এসছে, ছেলে পক্ষ আমার মেয়েকে পছন্দ করিনি গরিব বলে। তাই এইবার আমি আমার যৎ সামান্য একটু জমি ছিল, তাই বিক্রি করে কিছু টাকা জোগাড় করে মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য এই বাড়ি ভাড়া করেছি, এই আসবাবপত্র সব এনেছি। এখন যদি দয়া করে আপনারা চলে যান, আমার কিছু করার নেই। আজ আমি এই দায়গ্রস্ত কন্যাগ্রস্ত হয়েই পড়ে থাকবো। থাক, আপনি আর কানবেন না। শুনুন, এরকম আপনি না করলেই পারতেন। তাই শুনুন, আমরাও বেইমান নই। আপনার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। সে কথা নয় একটু খনা খনা বলে, কিন্তু তার সৎ কথা বলবার সাহস আছে। তাই আপনার মেয়ের সঙ্গে আগামী গোধূলি লগ্নে আমি আমার ছেলের বিয়ে দেবো। আমার পছন্দ। বিয়াই মশাই,
বিআইন, আজ আমরা খুব খুশি, খুব খুশি।
চলুন আমরা বিয়ের ব্যবস্থা করতে।
ওরে
ওরে পুটি প্রণাম কর, প্রণাম কর, তোর শ্বশুর প্রণাম কর। থাক মা, থাক থাক, ভালো থাকো।
এসো মা, আমার বুকে এসো।
আ আজ আমার কত আনন্দ। যাই হোক, কন্যাদায়গ্রস্ত বাবাদের আমি বলছি যে দেখুন, মেয়ে খারাপ হোক, বোবা হোক, কথা বলতে না পারায় ছেলে পক্ষের কাছে সবসময় সত্য কথা বলা উচিত, নিজেকে জাহিরি মনে না করে। আজ নিজেদের বড় লোক হবার চেষ্টা বা জাহিরি করলে আমার মতো দশা হবে। তাই আসুন আমরা শপথ করি যে আজ আমরা কোনোদিন ছেলে মেয়ের বিয়ের সম্বন্ধে কোনো মিথ্যা কথা বলবো না, কিছুতেই নয়। তাহলে আজকের মতন আমরা এখানে শেষ করলাম। আর আমার মেয়ের বিয়েতে আপনারা সবাই আসবেন, নিমন্ত্রণ রইল।